ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকে ছোট একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে, ডিটেলস বলবো, ইন ডিটেলস বলবো আপনাদের জন্য। আজকে আমরা দেখাবো হচ্ছে প্রিটি অল সেট অ্যান্ড হচ্ছে নোরা আপনাদের ফ্ললেস কিছু মেকআপ আইশ্যাডো, যেটা হচ্ছে 5 in 1 and 3 in 1 এর কালেকশনগুলো। এটা এত সুন্দর, এত চমৎকার একটা প্যালেট যে আপুদের মানে কি বলবো পছন্দের তালিকার শীর্ষে আছে এটা। এটার প্রথমে যে মোড়কটা পাবেন, মোড়কটা থাকবে হচ্ছে, আমি দেখে দিচ্ছি, পুরোটা থাকবে হচ্ছে যে এরকম করে, এই যেটা মোড়কটা থাকবে হচ্ছে যে এটা প্রিটি অল সেট 2, এটা একদম নিউ আর লেটেস্ট ভার্সনটা চলে এসেছে। তো এটা আমি আপনাদেরকে বলছি, আপনারা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। এটা খোলার পরে যে জিনিসটা ফার্স্টে যেটা পাবেন সেটা হচ্ছে নোট বেস কালারটা, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, খুবই চমৎকার থাকছে, দেখতেই পাচ্ছেন এত সুন্দর কালার। যারা ম্যাট ফিনিশ চান তাদের জন্য হচ্ছে এটা বেস্ট অ্যান্ড বেস্ট। এটা একদম পাকিস্তানি নায়িকাদের মতো লুক আসবে যখন আপনারা আইশ্যাডোটা দিয়ে সাজুগুজু করবেন, আর একদম পারফেক্ট ভাবে বসবে। দ্বিতীয়টার মধ্যে থাকবে হচ্ছে অনেক সুন্দর ব্রোঞ্জার, ব্লাশার অ্যান্ড হচ্ছে কিছু হাইলাইটার। আর এগুলো খুবই পিগমেন্টেড। এখানে কালো কালারটা অ্যাভেলেবেল আছে, অনেকগুলোর মধ্যে কালো কালারগুলো অ্যাভেলেবেল থাকে না। এটা কালো থাকছে এবং কালোর মধ্যে অ্যাশ থাকছে, গ্লিটারি যেটা, সেটা খুবই সুন্দর থাকছে। আর এটা হচ্ছে একদম পুরো চমৎকার একটি কালার, সেটা হচ্ছে কালারফুল কালার। এই প্যালেটটা খুবই ভালো, মানে বাজেটের মধ্যে ভালো, মানে এই গ্রেডের মধ্যে। এটা প্রাইস আমরা দিচ্ছি মাত্র 1500 টাকা। এটা আমাদের সেলিং প্রাইস ছিল 2200 টাকা। এখন চলে আসবো আপনাদের জন্য খুবই ভালো মানের নোরা ফ্ললেস একটা আইশ্যাডো, যেটা থাকছে আপনার 5 in 1। হ্যাঁ, 5 in 1 থাকছে। এটা বিউটি বুকের, হ্যাঁ, মেকআপ কিট একটা কালেকশন। পাশে যেটা থাকছে সেটা হচ্ছে অনেক সুন্দর চমৎকার কালার, একদম ডিপ কালারগুলো আছে, চোখে দিলে একদম পরীর মতো লাগবে। এটা আরেকটা সুন্দর, এটা শিমারি টাইপের কালারটা থাকছে 2 নাম্বারটা যেটা। এখন দেখাবো হচ্ছে 3 নাম্বারটা। 3 নাম্বার প্যালেটের মধ্যে আছে ব্লাশার গুলো, খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর। আর এগুলো একদম পুরোটা থাকে পাউডারি বেজের মধ্যে, পাউডারি বেজের মধ্যে থাকছে। দেখেন সব কালার গুলো এখানে আছে, আইসল্যান্ড, রিমাল, রিমোর, মানে সব কালার গুলো আছে। একটু ডিপ কালার যেগুলো চান তারা এগুলো নিতে পারেন, যারা লাইট কালার গুলো নিতে চান তারা এগুলো নিতে পারেন। মানে অল ইন ওয়ান। আমার মনে হয় না আপনারা একটা বড় প্যালেট কিনলেও এতগুলো পাবেন না। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15টা আছে। আর এটা অনেক সুন্দর থাকছে, দেখতেই পাচ্ছেন। এটা একদম পুরো হাইলাইটার থাকছে, একটা দুইটা তিনটা কালার থাকছে। এটা হচ্ছে pink colour, golden colour, silver colour. এটা হচ্ছে ব্রোঞ্জার স্টাইলে থাকছে। শোরুমের অ্যাড্রেস যেটা ঢাকা গাউসিয়া মার্কেটে আসলে আপনারা পেয়ে যাবেন। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।